ক্ষমতায় টিকে থাকতে বিগত আওয়ামী লীগ সরকার কালো আইন প্রণয়ন ও প্রয়োগ করে, যার মূল উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধুকে নিয়ে যেন কেউ গঠনমূলক সমালোচনাও করতে না পারে। তাই কালো আইন প্রয়োগকারীদের বিচারের আওতায় আনতে হবে। সকালে সিরডাপে কালো আইন বিষয়ক গোল টেবিল বৈঠকে উঠে আসে এসব কথা।
শনিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে বাংলাদেশ পলিসি ডিসকোর্স আয়োজিত জুলুমমুক্ত নতুন বাংলাদেশ, কালো আইনের ধারাবাহিকতা নাকি বাতিল, এ বিষয়ে গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আলোচনা হয় আওয়ামী লীগ সরকারের শাসনামলে প্রণীত নানা নিপীড়নমূলক আইন নিয়ে।
যাদের গাটস আছে, not as a কৃতদাস বিচার।
বৈঠকে ভারতে পলাতক শেখ হাসিনার শাসনামলে নির্যাতিতরা তুলে ধরেন তাদের দুঃসহ অভিজ্ঞতার কথা।
আমার মাকে লাঞ্ছিত করে এবং মা কোর্টের প্রান্তে প্রান্তে ঘুরে বেড়ায় আমার স্ত্রী এবং বাবাকে মুক্ত করার জন্য।
আমাকে দুই মাস দশ দিন ডিজিএফআই গুম করে রাখে, এরপর র্যাবে দেয়, র্যাব দশ দিন গুম করে রাখে, এরপর একটা মিথ্যা মামলা দেয় এবং you know the কালো আইন, সন্ত্রাস বিরোধী আইন, যেখানে কোনো জামিন নাই। আমি প্রায় এক বছর নয় মাস এরপরে আবার জেল খাটি।
আমার একটি কথার জবাবে কেন আমাকে গুম করা হলো?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কেন আমার ছাত্রত্ব বাতিল করা হলো? কেন আমাকে মামলার পর মামলা দিয়ে হয়রানি করা হলো?
প্রায় দশ বছরের যে একটা মানে কঠিন একটা বেদনা সিচুয়েশন আমি ফেস করতেছি, সেটা যেন আমি সেখান থেকে যেন আমি মুক্তি পাই।
বিরোধী মত দমন ও নির্মূলে বিগত সরকার নানা কালো আইন প্রণয়ন করে জানিয়ে বৈঠকে বক্তারা দাবি তুলেন সব ধরনের কালো আইন বাতিল করতে হবে। এছাড়া দাবি জানানো হয় সব কালো আইন প্রয়োগকারীদের বিচারের আওতায় আনার।
সবচেয়ে বড় কালো আইন হচ্ছে আমাদের এই সংবিধানটা। এইটা আপনার যখন যেই গভর্নমেন্ট থাকে তারাই তাদের সুইটেবিলিটি অনুযায়ী এটা চেঞ্জ করে।
আইনের কালো, মানুষের কালো, মানসিকতার কালো, রাজনীতির কালো, সকল কালো দূর করার জন্য আমাদের এখন জনগণকে সোচ্চার হতে হবে।
হঠাৎ করে আপনি ধরে নিয়ে যাবেন
Ariful Islam, D B C news, Dhaka.
সারাদিন।